বিএনপি জামাত বহাস কোথায় গিয়ে থামবে? রাজনীতিতে কিছু অনিবার্য ঘটনা ঘটতে যাচ্ছে, জনগণকে জরুরিভাবে প্রস্তুত থাকতে হবে বা অনেক কিছু করণীয় আছে, নইলে দেশ আবারও আরেক ধ্বংসের দিকে চলে যাবে। যেটা হাসিনা করে গিয়েছিল তার এক্সটেনশন ঘটবে, ভালো কিছু ঘটবে না। কালবেলার একটা রিপোর্ট বিশ্লেষণ করব। শিরোনাম, বিএনপি জামাত বহাস কিনারা কোথায়? It means কোথায় গিয়ে থামবে। দেখেন, বর্তমান যে সেট আপ হয়েছে, রাষ্ট্র রাজনৈতিক দলের মধ্যে সম্পর্ক, যে বাস্তবতা আমরা দেখছি তাতে এর কিনারা নেই। এর মানে রেল লাইন, তোমার আমার প্রেম রেল লাইন, রেল লাইন, এর মানে চলতে থাকে চলতে থাকে, শেষ নাই, ঘুরে আবার ওই জায়গায় আসে। সার্কেল, বৃত্ত যেরকম ঘুরতে থাকে ঘুরতে থাকে, বের হওয়া যায় না, এরকম। তো বিএনপি জামাত যে বহাস, এটা রেল লাইন, এটা বৃত্ত, এখান থেকে বের হওয়া যায় না। এটা একটা বাস্তবতা মনে রাখবেন। এই প্রশ্ন উত্তর কালবেলার এই প্রশ্নের, বিএনপি জামাত বহাস কিনারা কোথায়? এই কিনারা শেষ নাই, কারণ বিএনপি ভারতের কোলে উঠেছে আর জামাত ইসলামী একটা ধর্মভিত্তিক রাজনৈতিক দল। জামাত ইসলামী আদর্শিক দল, তারা দুর্নীতিমুক্ত কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। আর বিএনপি চায় লুটপাট, বিএনপি চায় রাজনীতিকে তারা আওয়ামী লীগ যা করেছিল সেটা তারা করবে এবং ভারতের হেজিমনি এস্টাবলিশ করবে, রিএস্টাবলিশ করবে, ইনস্টেট করবে। তো এই জায়গাটায় বিএনপি জামাত বহাস এর কোনো কিনারা নেই, এর কোনো শেষ নেই, এটা অনিবার্য। দিন যত যাবে সেটা বাড়বে, জামাত যত শক্তিশালী হবে বিএনপি জামাতের সাথে সংঘাত সংঘর্ষ হবে। তবে এক্সিস্টিং কাঠামো থাকলে, এটা আমি বলেছি। কিন্তু দর্শক খেয়াল করবেন যে বিএনপি কিন্তু ফাঁদে পড়েছে, এই বিএনপি থাকবে না, এটা আমরা আগেই বলেছি। বিএনপি শেষ হয়ে যাওয়ার মধ্য দিয়ে, বিএনপি ধ্বংস হয়ে যাওয়ার মধ্য দিয়ে, বিএনপি নিঃশেষ হয়ে যাওয়ার মধ্য দিয়ে বিএনপি জামাত বহাস থামবে। কিভাবে? দেখেন বিএনপির ফাঁদটা কি দেখেন, এই ইউনূস সরকার তারা চাইলে কিন্তু দায়িত্ব নিয়ে এই চাঁদাবাজি একদম বন্ধ করে দিতে পারত, অথবা পলিটিক্যাল পার্টিগুলোকে যে এম্পাওয়ার করেছে, বিশেষ করে বিএনপিকে, এটা নাও দিতে পারত। যে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আওয়ামী লীগের পরে ইউনূস, কিন্তু না, বিষয়টা হয়েছে সামাজিক শক্তি কিন্তু ইউনূস সরকার ক্ষমতায় এসে বিএনপির হাতে দিয়েছে বা বিএনপিকে সুযোগ দিয়েছে। এই যে চাঁদাবাজি, গত 15 বছর আপনারা দেখেছেন বিএনপি চাঁদাবাজি করেছে? কেন করেনি? যে আওয়ামী লীগ সেই সুযোগ দেয়নি। কিন্তু এখন চাঁদাবাজি করছে, কারণ কি? অনেকটা সুযোগ দিয়েছে।
যেমন ইউনূস ক্ষমতা নিয়ে সাথে সাথে যদি যে আওয়ামী লীগ বিএনপি চাঁদাবাজ যে করবে তাকে একদম খেয়ে ফেলবে, বিএনপি কিন্তু চাঁদাবাজি করতে পারতো না। তো বিএনপির রশি ঢিল দিয়েছে সরকার, তাতে কি হয়েছে? এটাই ছিল বিএনপির ফাঁদ। বড়শি, যে তোমরা ক্ষমতা এক্সারসাইজ করো, ওটা হচ্ছে বড়শির আদার, আদার খেয়েছে, এখন বড়শি বিএনপির কানে আটকে গিয়েছে। এখন ইউনূস ঢিল দিলে সামনে যায়, টান দিলে এদিকে আসে। কি হয়েছে দেখেন, বিএনপি পস্তে পস্তে মানুষের ক্ষোভের শিকার হতে হতে এমন একটা পর্যায়ে যাচ্ছে। বিএনপিকে কিন্তু মানুষ আওয়ামী লীগের মতো মনে করে, চাঁদাবাজ মনে করে। সুষ্ঠু নির্বাচন হলে বিএনপিকে ভোট দিবে না। জনগণ মনে করে বিএনপিও চাঁদাবাজ, আওয়ামী লীগও চাঁদাবাজ। বিএনপি নিজেরা নিজেরা মারামারি করে 156 জন হত্যাকাণ্ডের শিকার হয়েছে, অথবা বিএনপি 156 জনকে হত্যা করেছে এই 8-9 মাসে। তাহলে চিন্তা করেন এই বিএনপির চরিত্রটা কি। এই জায়গাটা, এই সুযোগটা নানান পক্ষ বিএনপিকে দিয়েছে যে বিএনপি ক্ষমতা এক্সারসাইজ করুক, কিন্তু জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। তো বিএনপি আকাম করতে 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 ইউনূস সরকারের আমলে আকাম করছে, আবার যদি ক্ষমতা আসতে পারে তাহলে এমন আকাম করবে জনগণ ক্ষুব্ধ হয়ে পিটিয়ে আওয়ামী লীগের যে অবস্থা করেছে বিএনপি সে অবস্থা করেছে, তখন শেষ হবে বিএনপি জামাত বহাস। এর আগে বর্তমান এক্সিস্টিং কাঠামোতে বিএনপি জামাত বহাসের কোনো শেষ নাই। আর আওয়ামী বিএনপি এভাবে জনগণের ধোলাই খেয়ে খেয়ে শেষ হবে, এটা একটা অনিবার্য বাস্তবতা। দর্শক, বিএনপি জামাত ইসলামের মনোমালিন্য বা রাজনৈতিক টানাপোড়েন নতুন কিছু নয়। দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম মিত্র বড় দুই দল প্রায়ই নানা কারণে দূরত্ব তৈরি ঘটনা ঘটেছে। আবার রাজনৈতিক কৌশল অংশ হিসেবে সম্পর্ক উন্নয়ন হয়েছে। সম্প্রতি লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বৈঠক ঘিরে বিএনপি জামাতের নতুন প্রেক্ষাপট তৈরি হয়েছে, যার কিনারা কোথায় সেটা স্পষ্ট নয়। না, এবারের যে কিনারা, এবারকার যে কিনারা, এবার যে এই লন্ডন বৈঠক কেন্দ্র করে যে সেট আপ হয়েছে, এর কিনারা রাজনীতিতে বড় ধরনের অনিশ্চয়তা বিরাজ করছে। এর কিনারা অনেক দূরে, কারণ বিএনপি তো ধ্বংস হবে কিন্তু এত তাড়াতাড়ি তো আর না। অতএব এই লন্ডন বৈঠককে কেন্দ্র করে বিএনপি জামাত যে দ্বন্দ্ব, এটা কিন্তু চলতে থাকবে, এটা দীর্ঘদিন বিরাজ করবে। বিএনপি জামাতের শীর্ষ নেতারা পরস্পরকে নিয়ে তির্যক মন্তব্য করেছে। জামাতের অভিযোগ, অন্তর্বর্তী সরকার একটি দলকে বিশেষভাবে গুরুত্ব দিচ্ছে, আরও যে রাজনৈতিক দল আছে তাদের খুব বেশি পাত্তা দিচ্ছে না সরকার। জামাতের এমন অভিযোগের সুরেই কথা বলছে গণঅধিকার পরিষদ, এনসিপি, বাংলাদেশ খেলাফত মজলিস কয়েকটি দল, ইসলামী আন্দোলন বাংলাদেশও আছে, চরমোনাইও আছে। এখন দেখেন, জামাত একলা হলে জামাত হয়তো পরিস্থিতির শিকার হয়ে থেমে যেত, কিন্তু জামাত একলা না, জামাতের পক্ষে জনগণ আছে, এনসিপির মতো দল আছে। অতএব রাজনীতি তীব্র ফাটাফাটির আলামত।
এবং ওই বিএনপি ধ্বংস না হওয়া পর্যন্ত এটা চলবে। বিএনপির সাথে অন্যান্য দলের সংঘাত, আওয়ামী লীগের সাথে গণতন্ত্রপন্থীদের সংঘাত যেরকম অনিবার্য ছিল, বিএনপির সাথে বাংলাদেশপন্থী সৎ রাজনৈতিক দল, দুর্নীতি বিরোধী যে রাজনৈতিক দল, তাদের সাথে সংঘাত সেরকম অনিবার্য হয়ে উঠবে। অর্থাৎ লন্ডন বৈঠকের পর যে প্রক্রিয়ায় যৌথ বিবৃতি ঘোষণা দেওয়া হয়েছে তা নিয়ে জামাত ইসলামী সহ কয়েকটি দলের শীর্ষ নেতারা ক্ষুব্ধ। দেখেন, এটা অনেকের নজরে আসছে না, বা বিএনপি নেতারা জবাব দিচ্ছে জামাতকে, কিন্তু লন্ডন বৈঠক নিয়ে আপত্তি শুধু জামাত করেনি, অনেকগুলো দল করেছে। কিন্তু জামাত বড় দল হিসেবে জামাতেরটা বিএনপি সামনে আনছে। তো জামাত যেহেতু এখানে একা না, জামাত শক্তি আছে, অতএব জামাত বিষয়টা সহজে ছাড় দিবে না। গত মঙ্গলবার জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠকে প্রকট বয়কট করেছে দলটি। তবে ওই দিন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জামাতের আমির, এই যে প্রধান উপদেষ্টা জামাতের আমিরকে ফোন দিয়ে ম্যানেজ করে তারপরে বৈঠকে এনেছেন, মানে এগুলো আরেকটা বিষয় যে জামাতকে বাদ দিয়ে আবার একদম বিএনপি ক্ষমতা এনে দেবেন, সেই সব ক্ষমতা আবার ইউনূসের নেই। অতএব এই বিএনপি জামাত সংঘাত সংঘর্ষ লেগেই থাকবে, এর কোনো শেষ নেই। তো এখানে দর্শক, জামাতের ক্ষুব্ধ হওয়ার কারণ ও পেছনে গল্প। 4 দিনের সরকারি সফর গত 9 জুন সন্ধ্যায় যুক্তরাজ্যে যান অন্তর্বর্তী সরকার। এর মানে এই লন্ডন সফর আমি প্রথমে বলেছিলাম যে বাংলাদেশের ইতিহাসে একটা কলঙ্কজনক অধ্যায় হয়ে থাকবে, রাজনীতিতে অঘটনের কারণ হয়ে থাকবে, রাজনীতিতে একটা ব্ল্যাক স্পট হয়ে থাকবে এই লন্ডন বৈঠক। সেটাই হচ্ছে। এখন এই লন্ডন বৈঠক বাংলাদেশের রাজনীতির বা পলিটিক্যাল ইন্টার পার্টি রিলেশনস কিংবা relations between interim government and political parties, এটা একদম চেঞ্জ হয়ে গেছে। তো লন্ডন বৈঠক এটা একটা ব্ল্যাক স্পট বাংলাদেশের রাজনীতিতে। তো দর্শক, এখন দেখেন এর মধ্যে আবার আরেকটা দেখছেন যে বিএনপি জানে যে এটার শেষ অনেক অনেক লেট হবে, এর মানে এটার রেশ কাটানো যাবে না। লন্ডন বৈঠকের ফলে রাজনীতিতে যে অনৈক্যের সৃষ্টি হয়েছে, এতে বিএনপিকেও ভুগতে হবে। বিএনপির সাথে অন্যান্যদের জামাতের সহ সংঘাত সংঘর্ষ অনিবার্য। এই জন্যে জামাতের ক্ষেত্রে বিএনপি নেতারা আবার একটু নমনীয়, তারা বলছে এই যে হাত ধরছে, হাত ধরে চাপ দিচ্ছে ডাক্তার তাহেরের হাতে হাত রাখছে, হাসি দিচ্ছে, আবার বলছে যে না, সরকারের সাথে আলোচনা করুক জামাত। অতএব স্পষ্ট দর্শক, বিএনপি জামাতের এই বহস শেষ হবে বিএনপি শেষ হয়ে যাওয়ার মাধ্যমে, তার আগে নয়।